আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে একটা ডেইলি ব্লগ শেয়ার করব। আজকে আমি কি রান্না করব, কোথায় ঘুরতে যাব, কি খাওয়া দাওয়া করব, এটাই থাকছে আজকে আমার এই ব্লগে। আর হ্যাঁ, কোথায় যেয়ে লিচু খাবো। সকালে ঘুম থেকে উঠে বেলকনিতে দাঁড়িয়ে ভাবছি আসলে কি রান্না করা যায়। তো ভাবতেছি যে অনেকদিন চিংড়ি মাছের মালাইকারিটা করিনি, তাহলে চিংড়ি মাছের মালাইকারিটা করা যাক। আর আকাশটা খুব মেঘলা মেঘলা, মনে হচ্ছে বৃষ্টি হবে। এই যে চিংড়ি মাছটা আমি ভেজে নিচ্ছি। এখানে আমি হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো দিয়ে লবণ দিয়ে চিংড়ি মাছটা ভেজে নিচ্ছি। এখন একটা পাত্রে তেল আর পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। এখন ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি লবণ, এরপর রসুন বাটা, আদা বাটা। এখন আবারও ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিব জিরা বাটা, অল্প পানি, মরিচের গুঁড়ো, ধনিয়ার গুঁড়ো, হলুদের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি নারকেল বাটা, যেটা ছাড়া চিংড়ি মাছটা অসম্পূর্ণ থেকে যাবে, মালাইকারিটাই হবে না। তো এখন ভালো করে মিশিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি আস্ত কিছু মরিচ ফ্লেভারের জন্য। এখন দিয়ে দিচ্ছি দুধ, ভালো করে কষিয়ে নিব। এখন দিয়ে দিচ্ছি ভেজে রাখা চিংড়ি মাছ, ভালো করে কষিয়ে নিচ্ছি। চিংড়ি মাছটা আমার হয়ে গেছে। মালাইকারিটা দেখতেই খুব ইয়ামি লাগছে, তাই না? রান্না করতে করতে আমার খুবই ক্ষুধা লেগে গেছে, যে জন্য আমি একটু তরমুজ কেটে নিচ্ছি, তরমুজ খাবো। এখন একটু আঙুর ধুয়ে নিচ্ছি। আমার আঙুর ধোয়া দেখে আমার বোন হাসছিল, এই যে আঙুরটা ফেলে দিচ্ছি এজন্য। তো বলেছিলাম না ওয়েদারটা মেঘলা মেঘলা, তো বৃষ্টিও চলে আসছে এর মধ্যে। ভাবছি যে আজকে কি বের হওয়া হবে। তো যাই হোক, বৃষ্টি কমে গেছে। তারপরে হচ্ছে আমরা সবাই মিলে বের হয়েছি। এখন হচ্ছে আমরা এখানে ফুচকা খাচ্ছি। ফুচকাটা খুবই ভালো ছিল, আসলে টকটা খুবই ভালো ছিল। এখন পিৎজা খাচ্ছি। আজকে মনে হয় সারাদিনটা আমার শুধু খাই খাই করতে করতেই চলে যাবে। ফ্রেঞ্চ ফ্রাই, সবগুলো খাবার খুবই ভালো ছিল, খুব। চাউমিনটা ইয়ামি ইয়ামি চাউমিন। এখনই তো আবার ক্ষুধা লেগে যাচ্ছে, মানে আমি ভয়েস দিচ্ছি তো আমার এখনই আবার খেতে ইচ্ছা করছে যে আমি আবার যাই। আর হ্যাঁ, কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছেন কমেন্ট করে জানাবেন। আর হচ্ছে আমি একটা কেক নিতে আসছিলাম, কারণ আমাদের বাসায় আজকে একটা বার্থডে গার্ল আছে, এই জন্য তার জন্য। নামটা কি বোঝা যাচ্ছে আসলে কি নামটা লিখছে এখানে, তাহলে কমেন্ট করে জানাবেন। আর ওই যে ভিডিওর প্রথমে আমি বলেছিলাম না কোথায় যে লিচু খাচ্ছি, সেটাই এখন আসলে দেখবেন। আমি এই গাছের থেকে লিচুটা পেরে নিচ্ছি।
হ্যাঁ, আমি কিন্তু বাসায় চলে এসেছি অনেক আগে, কথাটা বলতে ভুলে গেছি, তাই এখন আবার বলে নিলাম, ঠিক আছে? তাই তো দেখেন আমি লিচু খাওয়ার জন্য কক্সবাজার চলে আসছি। কি অবাক হচ্ছেন? না, এটা জাস্ট ফান করলাম। আমার কক্সবাজারের একটা ভিডিও ছিল, সেটাই আপনাদের সাথে শেয়ার করলাম, একটু অ্যাড করে দিলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। আর আমার ভিডিওটি কেমন হবে অবশ্যই কমেন্ট করে জানাবেন।